SSA নিউজে রাজ্যের সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের SSA নিউজ। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে সংগঠন। সংগঠন বিষয়ক আমি কয়েকটি মূল্যবান কথা আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই। আমি প্রথমেই বলে নিতে চাই যে আজকের এই প্রতিবেদনটি হয়তো একটু বড় হতে পারে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন যাদের ইচ্ছা হবে। যাদের ইচ্ছা হবে না অবশ্যই এড়িয়ে যাবেন, জোর করে কাউকে দেখতে আমি বলছি না। আরেকটা বিষয় আপনাদের বলে নিতে চাই, দেখুন ইতিমধ্যে আমার গলাটা সত্যিই খুব খারাপ, হয়তোবা ওই যে বলতে বলতেই চলে এলো, কাশি আসতে পারে, তার জন্য ক্ষমা প্রার্থী। কিন্তু বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের অনুরোধে আমাকে এই প্রতিবেদনটি আজকে পেশ করতেই হচ্ছে। দেখুন, ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন, গতকাল এগারো সাত দু হাজার পঁচিশ তারিখ রাজ্যে যে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু এইচএস কন্ট্রাকচুয়াল শিক্ষকদের নিয়ে সরকারপন্থী যে সংগঠন আছে, সেই সংগঠনের একটা রাজ্য কমিটির তালিকা রমিউল ইসলামের নেতৃত্বে প্রকাশিত হয়েছে। তালিকায় টোটাল সদস্য সংখ্যা ফিফটি ফোর, চুয়ান্ন জন। তার মধ্যে পার্শ্ব শিক্ষক আছে ছিচল্লিশ জন, এসএসকে দুজন, এমএসকে দুজন এবং একাডেমিক সুপারভাইজার একজন, টোটাল একান্ন জন। আদার্স আছে আরও তিনজন। টোটাল চুয়ান্ন জনের যে তালিকা প্রকাশিত হয়েছে, আপনারা সংখ্যাটা শুনলেন, মাত্র পাঁচজন এসএসকে এমএসকে মাদ্রাসা পৌরসভা একাডেমিক সুপারভাইজার মিলে পাঁচজন, ছিচল্লিশ জন পার্শ্ব শিক্ষক। কিন্তু রাজ্যে যে প্রায় পঁচাশি হাজার সমগ্র শিক্ষার কর্মী আছে, যাদের নিয়ে এই সংগঠন, এই কমিটি, তাদের সংখ্যাটা পার্শ্ব শিক্ষকদের যেমন আছে প্রায় আটত্রিশ হাজার, তেমনি এসএসকে এমএসকে মাদ্রাসা পৌরসভা একাডেমিক সুপারভাইজারদের সংখ্যাটা হচ্ছে চল্লিশ হাজার। অর্থাৎ কিছুটা হলেও পার্শ্ব শিক্ষকদের চেয়ে সংখ্যাটা বেশি। কিন্তু প্রতিনিধিত্ব করবে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে ছিচল্লিশ জন, এমএসকে এসএসকের পক্ষ থেকে মাত্র পাঁচজন। বিষয়টা ভাববেন। আমি আরেকটু পিছনে ফিরে যাই। মূলত এই সংগঠনটা কতটা গুরুত্বপূর্ণ বা সংগঠনের কার্যকারিতা কী, এই নিয়ে রাজ্যের শিক্ষকদের মধ্যে যথেষ্ট প্রশ্নচিহ্ন আছে, আমার মনেও আছে।
ইতিমধ্যে আপনারা দেখেছেন দু হাজার চব্বিশ সালেও একটি সংগঠন প্রকাশিত হয়েছিল, সেটাও রমিউল ইসলাম শেখের নেতৃত্বে। সেখানে তালিকাটা ছিল তিপ্পান্ন জনের। তিপ্পান্ন জনের মধ্যে পার্শ্ব শিক্ষকের সংখ্যা ছিল বাইশ জন, এসএসকের সংখ্যা এগারো জন, এমএসকের চারজন, মাদ্রাসা এমএসকে দুজন এবং মিউনিসিপ্যালিটি এসএসকের একজন, একাডেমিক সুপারভাইজার ছিল দুজন। অর্থাৎ সেখানে সংখ্যাটা ছিল কুড়ি জন। এসএসকে এমএসকে সংগঠনের সংখ্যাটা ছিল কুড়ি জন আর প্যারাটিচারদের ছিল বাইশ জন, অর্থাৎ প্রায় সমান সমান। আদার্স ছিল আরও এগারো জন। আদার্সের মধ্যে যেমন আছে আপনার স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, এইচএস কন্ট্রাকচুয়াল শিক্ষক, এই নিয়ে আরও এগারো জন ছিল, অর্থাৎ বাইশ কুড়ি বিয়াল্লিশ আর এগারো তিপ্পান্ন জন। তো গতবারের তালিকার তুলনায় এবছরের তালিকায় সংখ্যাটা একেবারে নগণ্য এসএসকে এমএসকে সংগঠনের পক্ষে। দেখুন, আমি ইতিমধ্যে একটা পোস্ট করেছি, ফেসবুক পোস্ট, বা কিছু গ্রুপেও সেটাকে আমি ফরওয়ার্ড করেছি। সেখানে আমি লিখেছি যে মাননীয় রমিউল ইসলামের কাছে আমাদের কিছু কিছু নেতৃত্ব আত্মসমর্পণ করলেন। এটা আমি বলছি, অনেকেই হয়তো রাগান্বিত হচ্ছেন, অনেকেই অসন্তুষ্ট হচ্ছেন। আমি কাউকে রাগান্বিত করার জন্য বা অসন্তুষ্ট করার জন্য কথাটা আমি লিখিনি বা বলিনি বা আজও বলছি না। আমি শুধু আমাদের নিজেদের দাবি দাওয়া কীভাবে আদায় হবে, আমাদের কতটা অধিকার আছে, আমাদের এ কেন এত নগণ্যভাবে দেখা হচ্ছে, এই বিষয়টা তুলে ধরার জন্য আমি ওটা লিখেছি। আমি কাউকে ছোট করার জন্য লিখিনি। হয়তো এই নিয়ে অনেকেই অসন্তুষ্ট হচ্ছেন, যারা কষ্ট পাচ্ছেন বা অসন্তুষ্ট হচ্ছেন আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি কোনো বিতর্কে যেতে চাই না, কিন্তু একটা জায়গায় আমি কিন্তু কখনোই কম্প্রোমাইজ করতে পারি না, সেটা হচ্ছে এসএসকে এমএসকে স্বার্থ সুরক্ষিত যদি না হয়, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা যেখানে যখন অবজ্ঞা অবহেলার পাত্র হয়, তখন আমি সেটা মেনে নিতে পারি না, তার জন্য কিছু কথা বলে ফেলি। আপনারা যারা কষ্ট পাবেন আমার কিছু করার নেই, তবু আমি আমার কথায় কেউ কষ্ট পেলে আমি আগেই ভুল স্বীকার করে নিয়েছি, আমি দুঃখ ক্ষমা প্রার্থী আমি বলেই নিয়েছি। তাহলে এই যে দু হাজার চব্বিশ সালের একটা সংগঠন তৈরি হলো, সরকারপন্থী সংগঠন, সেখানে আমরা লক্ষ্য করে দেখেছিলাম এসএসকে এমএসকে রাজ্য নেতৃত্বের মধ্যে ছিলেন আনারুল ইসলাম।
বাকিরা আরও তো আগেই বলেছি আমি কুড়ি জন ছিল, কিন্তু এবার সেখানে আমাদের এসএসকে এমএসকের শ্রদ্ধেয় নেতৃত্ব, নিশ্চয়ই আপনারা সকলেই জানেন, দু হাজার পঁচিশ সালের তালিকায় স্থান পেয়েছেন মাননীয় মুখলেসুর রহমান বিশ্বাস, কাঞ্চন মণ্ডল। আমি শ্রদ্ধা করি, সম্মান করি, তারা সংগঠনের জন্য, এসএসকে এমএসকের জন্য যথেষ্ট লড়াই করার চেষ্টা করছেন। কিন্তু চেষ্টা তাদের থাকলেও সরকার কি চোখে দেখছে, আমি সেই বিষয়টা তুলে ধরার জন্য আজকের এই প্রতিবেদনটা আমি পেশ করছি। বা বলতে পারেন অনেকেই আমাকে এই প্রতিবেদন করতে উৎসাহিত করেছেন। লক্ষ্য করে দেখুন, আমরা দু হাজার চব্বিশ সালের ছয়ই মার্চ একটা ভালো জমায়েত করে আমাদের বিভিন্ন দাবি দেওয়া মিশন এবং বিকাশ ভবনে পেশ করেছিলাম। তাদের মধ্যে একটা দাবি আমাদের ইতিমধ্যেই আদায় হয়েছে, যেটা হচ্ছে অবসরকালীন, যদিও আমাদের দশ লক্ষ টাকা দাবি ছিল, সেটা পাঁচ লক্ষ টাকা হয়েছে। বাকি দাবি কিন্তু এখনও পর্যন্ত অধরা। আমাদের প্রধান দুটি দাবি হচ্ছে স্কুলে শিক্ষক নিয়োগ, সরি স্কুল নয়, শিক্ষাকেন্দ্র। কারণ স্কুল বললে বা শিক্ষক আমাদের বললে অনেকেই সরকারের অনেক নেতামন্ত্রী মেনে নিতে চান না। যাই হোক, শিক্ষাকেন্দ্রের শিক্ষা শিক্ষক নিয়োগ এবং এই শিক্ষকদের ন্যূনতম ভাতা বৃদ্ধি করা, যে ভাতা বা যে সাম্মানিক একটা সংসার পরিচালনা করার জন্য খরচ হতে পারে, ন্যূনতম চার বা পাঁচজনের ফ্যামিলিতে যে টাকাটা ডাল ভাত খাওয়ার জন্য প্রয়োজন হয়, আমাদের দাবি সেটাই। কিন্তু দুঃখের বিষয়, সরকার বিভিন্ন খাতে বিভিন্নভাবে খরচ করছে, কিন্তু আমাদের সাম্মানিক বৃদ্ধির ক্ষেত্রে মাঝে মধ্যেই বলে থাকেন, মানে খুব খারাপ ভাষা, যে ঘেউ ঘেউ করলে সব সময় হবে না, আর আমার টাকার গাছ নেই যে দাও বললেই দিয়ে দেব, কিন্তু তিনি দেন। তিনি দীঘায় জগন্নাথ মন্দিরের জন্য কোটি কোটি টাকা খরচ করেন, তিনি জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণের জন্য কোটি কোটি টাকা খরচ করতে পারেন। এটা গুরুত্বপূর্ণ, শিক্ষাটা গুরুত্ব নয় তেনার কাছে, তাই তিনি দেন না। তো যাই হোক, আবার সেই বিতর্কে চলে আসছি। মুশকিলটা কি হয় জানেন, কিছু বলতে লাগলে সত্যি কথাটা মুখ দিয়ে বেরিয়ে চলে আসে, থুড়ি আর বলবো না। তো যাই হোক, এখন আমাদের যেটা খিদে, যেটা আমাদের মানে অন্য ছেলে মেয়েদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য যেটুকু অর্থের প্রয়োজন, করজোরে অনুরোধ করছি মাননীয় আপনাকে, আপনি সেটুকু আমাদের দিন। সংগঠনের নেতৃত্বদের কাছে বলবো, বিশেষ করে যেহেতু সরকারপন্থী সংগঠন, যারা নতুন কমিটিতে স্থান পেয়েছেন, এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজারদের তো বঞ্চনা করা হয়েছে, যাই হোক, এই বঞ্চনার মধ্যেও যে কয়েকজন সূর্য উদয় হয়েছে, যারা কমিটিতে স্থান পেয়েছেন, তাদেরকে বলবো নামে কমিটিতে না থেকে লড়াই করুন, এসএসকে এমএসকেগুলোকে বাঁচানোর জন্য চেষ্টা করুন। অবশ্যই আপনাদের অভিনন্দন জানাবো, আপনাদের প্রণাম জানাবো, আপনাদের শ্রদ্ধা জানাবো। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, ঘর পোড়া গরুকে বলে না লাল মেঘ দেখলেই ভয় লাগে। এই কমিটিগুলো হচ্ছে, দেখুন এর আগের কমিটি দু হাজার চব্বিশ সালে যেটা হয়েছিল তো এটা ভাঙা হয়নি, আবার নতুন কমিটি কখন? চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগের কমিটি, আবার সামনে বিধানসভা নির্বাচন আসছে দু হাজার ছাব্বিশ সালে, ঠিক তার আগে পঁচিশ সালের শেষের দিকে কমিটি। আতঙ্কটা এই জায়গায় যে এই কমিটিতে ঢুকিয়ে দিয়ে কিছু নেতৃত্বকে, কিছু শিক্ষকদের ভোটের বৈতরণী পার করার জন্য করা হচ্ছে না তো, প্রশ্নটা এই জায়গায়। আজ পর্যন্ত আপনারা কেউ বলতে পারবেন না এসএসকে এমএসকে সংগঠনের কোনো নেতৃত্ব বা কোনো সংগঠন সরকারের বিরুদ্ধাচারণ করেনি। হ্যাঁ, দাবি নিয়ে লড়াই হয়েছে, দাবি আদায়ের জন্য ডেপুটেশন হয়েছে, তার মানে সেটা সরকারের বিরোধিতা করা নয়। আমরা সবসময় বলে আসছি, সরকার আমাদের জন্য ভাবলে আমরা সরকারের জন্য ভাবব, সরকার আমাদের কিছু করলে আমরা সরকারকে অভিনন্দন জানাবো, কিন্তু সরকার যতদিন না করছে ততদিন আমাদের দাবি নিয়ে আমরা সোচ্চার থাকব। সেটা যদি কেউ সরকারপন্থী তকমা লাগিয়ে দেন, সেক্ষেত্রে তো আমাদের কিছু করার নেই। আমার আরেকটা প্রশ্ন সংগঠন বিষয়ক। দেখুন, দীর্ঘ আমি বেশি এগিয়ে যাচ্ছি না, পিছিয়ে যাচ্ছি না, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে, সম্ভবত তিনই জানুয়ারি দু হাজার চব্বিশ একটা সমন্বয় সমিতি গঠন করা হয়েছিল ত্রিপুরা ভবনে। সেখানে কে ছিল না? রাজ্যের এসএসকে এমএসকে সংগঠনের সমস্ত নেতৃত্বকে আমি গর্ব করে বলছি না, সিরাজুলদা, কাঞ্চনদা, আমি এবং আরও কয়েকজন, আরশাদদা ছিল, হাকিমদা ছিল, মিলে আপ্রাণ চেষ্টা করে, সেই বলে না বাঘে ছাগলে এক ঘাটে জল খায়, সেই রকম সমস্ত নেতৃত্বকে এক ঘাটে জল খাওয়ানো হয়েছিল। সমস্ত নেতৃত্বরাই সেখানে উপস্থিত ছিল। বিভিন্ন পরস্পর বিরোধী সংগঠন ছিল, পরিতোষ ঘোষাল, উদয় প্রামাণিক, মুখলেসুর রহমান বিশ্বাস, কাঞ্চন মণ্ডল, সিরাজুল ইসলাম, হাকিমদা থেকে আরম্ভ করে মঞ্জুদি, আমাদের সব সকলের প্রিয় ক্যানিং চাচা আনারুল ইসলাম, অনুপম সান্যাল, কে ছিল না বলুন? আজকে রাজ্যে যারা নেতৃত্ব দেয় বিভিন্ন সংগঠন, এর বাইরে কেউ নেই। তারপর কি হলো? ফেব্রুয়ারি মাসের সম্ভবত এগারো তারিখে একটা কোর কমিটি গঠন করা হলো এবং সেই কোর কমিটি সিদ্ধান্ত গ্রহণ করলো যে ছয়ই মার্চ আমরা বৃহৎ জমায়েত করে আমাদের দাবি দেওয়া নিয়ে উত্থাপন করব। করা হয়েছে। সাতই মার্চ একটা সাফল্য আমরা পেয়েছিলাম, যেটা আমাদের টার্মিনাল বেনিফিট এক লক্ষ থেকে এক লাখে পাঁচ লক্ষ টাকা হয়েছে। তাহলে এটা সংগঠনের সাফল্য, কোনো তাবেদারি করা দরকার হয়নি, কিন্তু সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ তৈরি করে কিন্তু এটা করা হয়েছিল। কিন্তু আমার একটা প্রশ্ন, যে সেই যে পরিশ্রম করে যে সংগঠন তৈরি করা হয়েছিল, যার নামকরণ হয়েছিল West Bengal S S K M S K and A S সমন্বয় সমিতি, তার ভবিষ্যৎটা কী? যে সমন্বয় সমিতির আমরা প্রধান হিসাবে মেনে নিয়েছিলাম মাননীয় মুখলেস রহমান বিশ্বাসকে, এছাড়া প্রতিটি জেলা থেকে দু একটি জেলা বাদ দিয়ে একটা কোর কমিটি গঠন করা হয়েছিল, সেই সংগঠনের ভবিষ্যৎ কী? আজকে প্রশ্নের চিহ্নের মুখে। অনেকেই আমাকে ফোন করছেন, কারণ সেই সংগঠনের যিনি মাথা হয়েছিলেন বা এতদিন কাজ করে আসছিলেন, সেই মাননীয় মুখলেসবাবু গতকালকের কমিটিতে দেখা যাচ্ছে সরকারপন্থী সংগঠনের যে কমিটি, সেখানে তিনি একটা ভাইস প্রেসিডেন্টের পদ পেয়েছেন। তাহলে তার পক্ষে তো আর সম্ভব নয় যে এই সংগঠনটা পরিচালনা করা, কারণ এটা তারই কথা। আমরা লক্ষ্য করে দেখেছি দু হাজার চব্বিশ সালের ছয়ই মার্চ যে আমরা জমায়েত করেছিলাম, তারপরেই ওই সংগঠনটা তৈরি হয়েছিল সরকারপন্থী সংগঠনের। সেখানে আনোয়ারুল ইসলামের নাম থাকার জন্য আমরা অনেকেই বলেছিলাম যে উনি যেহেতু সরকারপন্থী সংগঠনে চলে গেছেন, তাই ওর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই এবং সত্যি সত্যি আমরা তাকে বাদ দিয়েই এতদিন ধরে সংগঠন পরিচালনা হয়ে আসছিল। তাহলে এখন কি হবে? আমার একটা প্রশ্ন, আমার নয় এই প্রশ্নটা রাজ্যের শিক্ষক শিক্ষকদের প্রশ্ন। তো যাই হোক, সবশেষে আমি যেটা বলতে চাই, দেখুন এইভাবে সংগঠন, আর তার চেয়েও বড় প্রশ্ন, সেই চব্বিশ সালে যে সংগঠনটা তৈরি হয়েছিল সরকারপন্থী সংগঠন, সেই একই সংগঠনে আবার সংগঠন কমিটি তৈরি হলো, ওই সংগঠনটা কি ভাঙা হয়েছে?
ওই সংগঠন তো এখনও পর্যন্ত ওই কমিটি ভাঙা হয়নি, তাহলে নতুন কমিটি কোন নিয়মে কোন পদ্ধতিতে হয় আমার জানা নেই। আমি যেটুকু জানি ছোট্ট মাথায়, একটা কমিটি তৈরি হওয়ার পর একটা পিরিয়ড থাকে, হয়তো এক বছর, দু বছর বা তিন বছর। পরবর্তী কমিটি করার জন্য সেই কমিটির সকলে মিলে এবং শিক্ষকদের একটা বড় অংশকে হাজির করে একটা কনভেনশনের মধ্য দিয়ে নতুন কমিটি গঠন করা হয়। এক্ষেত্রে সেরকম কিছু হয়েছে বলে আমার জানা নাই। কীভাবে, কোথায়, কখন হয়েছে কমিটিটা, সেটা আমার মনে হয় একমাত্র যারা কমিটিতে আছেন তারাই বলতে পারবেন, তার বাইরে কোনো শিক্ষক শিক্ষিকা বলতে পারবেন বলে আমার জানা নেই। আমি সংগঠন সম্বন্ধে কিছুটা হলেও বুঝি, যেটুকু বুঝি সেই অভিজ্ঞতা থেকে বলছি, এসব কমিটি হচ্ছে স্বঘোষিত কমিটি। এবং তার চেয়েও বড় জিনিস হচ্ছে যে এই কমিটিটা যে শিক্ষামন্ত্রী বা মাননীয়ার অনুপ্রেরণায় হয়েছে, তাদের অনুমোদনযোগ্য, এটারও কোনো প্রমাণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এর আগের কমিটিতে যেমন রমিউল ইসলামের সেখানে কোনো প্যাড ছিল না, এমনি একটা ছাপা ছাপা হয়েছিল সংগঠনের নাম দিয়ে। এটা আবার রমিউল ইসলামের প্যাডে দেখছি ডেটটাও কলমে লেখা, কমিটির তালিকা প্রকাশিত হয়েছে। তো যাই হোক, কমিটি কী হলো না হলো সেটা বিষয় নয়, যেটা মূল বিষয় হচ্ছে বঞ্চিত নিপীড়িত এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, SSA কর্মীদের আগামী দিনে মুখে হাসি ফোটানো যদি এই কমিটির কাজ হয়, এই কমিটি যদি তাদের মুখে হাসি ফোটাতে পারেন, অবশ্যই আজকে আমি যেটুকু সমালোচনা সুরে কথা বলছি, আগামী দিনে আপনাদের প্রশংসায় সর্বপ্রথম আমি এগিয়ে আসব। এই প্রতিশ্রুতি আজকের এই প্রতিবেদন থেকে আপনাদের আমি রাখছি। সবশেষে আমি বলতে চাই, আপনারা জানেন এই কমিটি তো আজকে গতকাল তৈরি হয়েছে। ইতিমধ্যেই সরকার তাদের নিজের তাগিদে বা কিছু কিছু আধিকারিকের অনুপ্রেরণায় তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এ সংগঠিতভাবে জমায়েত হয়েছিল সমগ্র শিক্ষার কর্মীদের সমস্ত সেক্টর মিলে। তার পরিপ্রেক্ষিতে একটা সাম্মানিক বৃদ্ধির পরিস্থিতি তৈরি হয়েছে, আজও পর্যন্ত সেটা বহাল আছে। আশা করছি আগামী খুব তাড়াতাড়ি একটা সাম্মানিক বৃদ্ধি হবে। তখন হয়তো এই কমিটি দাবি করবে যে এই সাম্মানিক বৃদ্ধি আমরা করলাম, আমরা মেনে নেব। রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের বলবো, অন্যান্য যে সমস্ত সংগঠন আছে তাদের নেতৃত্বদের বলবো, আপনারা কিন্তু মেনে নেবেন, কারণ এটা ক্রেডিট নেওয়ার বিষয় নয়। আর এটা তো সত্যি অবশ্যই, এর আগের ভিডিওতে আমি বলেছি, সাম্মানিক বৃদ্ধি হলে একমাত্র শিক্ষামন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই হবে, অন্য কোনোভাবে সম্ভব নয়। তাই যারা নতুন কমিটিতে স্থান পেয়েছেন, অনেক কথা বলে বল বলে ফেললাম, যদি কেউ আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আপনাদের প্রতি অনুপ্রেরণা থাকলো, অভিনন্দন থাকলো। আপনারা বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত, শোষিত পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা এমএসকে, পৌরসভা এসএসকে, স্পেশাল এডুকেটার, শিক্ষা বন্ধু, এইচএস কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকাদের বাঁচান, যারা বাজারে একজন সবজি বিক্রেতার চেয়েও খারাপ অবস্থায় আছে, যারা একজন টোটোওয়ালার চেয়েও খারাপ অবস্থায় আছে, তাদের সকলকে বাঁচানোর দায়িত্ব কাঁধে তুলে নিয়ে আগামী দিনে পথ চলার চেষ্টা করুন। আপনাদের জন্য শুভেচ্ছা বার্তা থাকবে। তবে সেটা না করে যদি আপনারা পুরনো দিনের সেই কমিটির মতো পুরনো দিনের সেই ট্র্যাডিশন বজায় রেখে শুধুমাত্র কি বলবো, থাক ওটা বাদই দিলাম, শুধুমাত্র একপেশে চিন্তা ভাবনা নিয়ে সরকারের জয়গান করে যান, তাহলে শিক্ষক শিক্ষিকারা আপনাদের ক্ষমা করবে না। আগামী দিনে শিক্ষকদের মন পেতে হলে তাদের মুখে হাসি ফোটানোর ব্যবস্থা করুন। এই আবেদন রেখে সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আরেকবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।